আপনাদের বাৎসরিক প্রোগ্রাম ঠিক কি কি থাকছে প্রোগ্রামে, বিস্তারিত একটু বলবেন।
আচ্ছা, নমস্কার, সকল দর্শকদের নমস্কার জানাই। আচ্ছা, এবারে আমাদের আমরা বাৎসরিক প্রোগ্রাম, এটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক। এবারে 19 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের প্রোগ্রামের শুরু। প্রথমেই থাকছে আমাদের রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটা থাকছে 11টা থেকে এবং তারপরের থেকেই 12টার থেকে শুরু হয়ে যাবে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, তারপর ছড়া আবৃত্তি প্রতিযোগিতা, একের পর এক এটা চলতেই থাকবে। তারপরে গান, নৃত্যানুষ্ঠান, মানে প্রতিযোগিতামূলক। এবং সান্ধ্যকালীন অনুষ্ঠানে কালকে থাকছে আমাদের, অর্থাৎ আমাদের ক্লাবের নাচ গান থাকছে, তার সঙ্গে থাকছে একটা জাদু প্রদর্শনী, যা কিনা আমাদের এদিকে অনেক দিন হয় না। ছোটো ছোটো বাচ্চারা, শিশুরা, তারা অনেকেই মানে জানেই না বিষয়গুলো, তাদের ভালো লাগবে, তাদের কথা মাথায় রেখে। এবং আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগবে। অনেক দিন এটা আমরা লাইভ দেখি না, যার ফলে এটা আমরা রেখেছি। এটা কালকে শেষ অনুষ্ঠান রাতে, এমন করে চলতে থাকবে। এবং পরশু দিন আমাদের থাকছে 20 তারিখ। 20 তারিখ একই রকম 3টা থেকে শুরু হবে আমাদের অনুষ্ঠান এবং তারপরে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং সান্ধ্যকালীন অনুষ্ঠানে পরশু দিন অর্থাৎ 20 তারিখ মানে সোমবার, সোমবার থাকছে নদিয়া থেকে আগত একটা পুতুল নাচ, যা কিনা বিলুপ্তের পথে। সেই পুতুল নাচকে আমরা আবার গতবার এনেছিলাম, প্রচণ্ড সাড়া পেয়েছি, প্রত্যেকের খুব ভালো লেগেছে। তাদের দিক মাথায় রেখে এবারও আমরা পুতুল নাচটা এনেছি। সেটা থাকবে রাত্রি 9টার থেকে পুতুল নাচটা হবে। এবং আমাদের তারপরের দিন অর্থাৎ লাস্ট শেষের দিনের অনুষ্ঠানে থাকছে আমাদের যাত্রাপালা, সবচেয়ে এটা আকর্ষণীয়, যা কিনা আমাদের এখানে প্রায় অনেক বছর থেকে হয় না, এটা একেবারে বিলুপ্তির পথে, রীতিমতো হারিয়ে গেছে একরকম, প্রায় হারিয়ে যাওয়ার পথে।
প্রায় গ্রাম বাংলা থেকে
সেটাকে আমরা সকলে মিলে ক্লাবের কর্তৃপক্ষ এবং আমরা বামুনহাটের জনগণ, সাধারণ মানুষ যারা ক্লাবকে ভালোবাসেন, সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ, তাদের সঙ্গে একরকম কথা বলেই আমরা এই যাত্রার সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর আমাদের রক্তদান শিবির কালকে থাকছে এবং তার রক্তদান শিবির উদ্বোধন করবেন আমাদের ডাক্তার মা কি বলে কেশব রায় মহাশয়, কেশবদা, তিনি উদ্বোধন করবেন আর রক্তদান শিবিরের। এবং তিনি বামুনহাট পিএইচসির উনি ইয়ে কর্মকর্তা আর কি, উনি বিপিএইচসি উনি করবেন। এবং আমাদের এখানে আবার আর একটা প্রোগ্রাম রয়েছে, দুস্থদের শীতবস্ত্র প্রদান। সেটাও আমরা করবো হচ্ছে 11 তারিখ, মানে মাফ করবেন, 21 তারিখ। হ্যাঁ, এটা শুভ সূচনা করবেন বিশিষ্ট নাগরিক মাননীয় দীপক কুমার ভট্টাচার্য মহাশয় এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করবেন আমাদের বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় শ্রীমতী নমিতা রায় মহাশয়া। আর আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন doctor Bibhas Roy, medical officer, Dinhata মহকুমা হাসপাতাল। নতুনত্ব মানে কি, অ্যাকচুয়ালি আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, ছোটো ছোটো আমাদের এখানকার যে প্রতিভা আছে তারা তো খুব বেশি সুযোগ পায় না বিভিন্ন জায়গায়, তাদের জন্য অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা, তারা তো এখানে অংশগ্রহণ করবেনই। তার সঙ্গে সঙ্গে নতুনত্বর মধ্যে নতুন পুতুল নাচ থাকছে, জাদু প্রদর্শনী থাকছে এবং একেবারেই নতুন যেটা আমাদের ক্লাবের থেকে আমরা করছি সেটা হচ্ছে যাত্রাপালা। এবং সেটা হচ্ছে কলকাতা থেকে। আমরা সবাইকে স্বাগত জানাবো, আসার জন্য অনুরোধ করব, আসুন দেখুন। এবং আমাদের কালকে রক্তদান শিবির আছে, আপনার হয়তো ভালো লাগবে যে আমাদের এখানে প্রচুর সাড়া পেয়েছি আমরা, অনেকেই ইচ্ছুক এই বিষয়টা। আসলে এটা খুব প্রয়োজনীয় রক্তদান শিবিরটা, সেই কথা মাথায় রেখে ক্লাব কর্তৃপক্ষ আমরা সকলে সিদ্ধান্ত নিচ্ছি রক্তদান শিবিরটা করা হোক।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন ক্লাবের?
আমি ক্লাবের কালচারাল সেক্রেটারির দায়িত্ব আছি, আর আমার নাম রাখিনুর হক।